ছকভাঙা অভিনেত্রী, মডেলিং থেকে বলিউডের নতুন মুখের জনপ্রিয় অভিনেত্রী হয়ে রাতারাতি নজর কেড়েছিলেন এই অনু আগরওয়াল। নব্বইয়ের দশকে রাহুল রয়ের সঙ্গে আশিকি ছবিতে কাজ করে সুপারস্টার হয়েছিলেন এই অনু। জাতীয় ক্রাশ শব্দটির উদ্ভাবন সম্ভবত নব্বইয়ের দশকে অনুকে ঘিরেই তৈরি হয়। তবে রাতারাতি সুপারস্টার এই নায়িকা রাতারাতি হারিয়েছিলেন তার সব খ্যাতি। আশিকি ছবি থেকে রাতারাতি পরিচিতি পেতে শুরু করেন এই অনু। মাত্র একুশ বছর বয়সে বলিউডে পদার্পণ করেছিলেন। তবে আশিকির আকাশ ছোঁয়া সাফল্য পাল্টে দিয়েছিল তার ভাগ্য। অনুকে দূরদর্শনের ধারাবাহিক ইসি বাহানেতে দেখা গিয়েছিল। এই ধারাবাহিকটি উনিশশো অষ্টআশি সালে সম্প্রচারিত হতো। প্রথম সিনেমাতে অভিনয় করে বাজিমাত করেছিলেন অনু। আশিকির পর রাকেশ রোশনের কিং আঙ্কেল ছবিতে কাজ করেন। রিটার্ন অফ জুয়েল ছিল অনুর শেষ বক্স অফিস রিলিজ ছবি। বলিউডের সেই সাফল্য ধরে রাখতে পারেননি নায়িকা। একটি ছবিতে অভিনয় করে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছিলেন অনু এবং রাতারাতি হারিয়েও ফেলেছিলেন তার সব সেই খ্যাতি। কেননা তারপর তাকে আর কিন্তু দেখা যায়নি অন্য কোনো ছবিতেই। উনিশশো নব্বই সালে মুক্তি পায় আশিকি। আলিয়া ভাটের বাবা মহেশ ভাটের পরিচালনায় তৈরি ছবিতে অভিনয় করেন আর এক হারিয়ে যাওয়া অভিনেতা রাহুল রয়। তিনি ছিলেন নায়ক। বলিউডে আশিকি ব্লকবাস্টারে হিট করার পর অভিনয় দুনিয়া থেকে সরে আসেন অনু। পাঁচ বছর পর ভয়ানক পথ দুর্ঘটনা হয় অনুর। উনত্রিশ দিন কোমায় ছিলেন তিনি। স্মৃতিশক্তি একেবারে হারিয়ে ফেলেছিলেন। ভুলে গিয়েছিলেন তিনি যে আশিকিতে অভিনয় করেছিলেন। সিনেমায় নিজেকে দেখেও মনে করতে পারতেন না কিছুই। সেই সময় অভিনেত্রীর মা তাকে মনে করানোর চেষ্টা করতেন তার অতীত। নিজেও অভিনয় করে দেখাতেন অনুকে। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে অনু বলেছেন, পর্দায় যে মেয়েটাকে দেখতাম তাকে দেখে মনে হয়নি আমি অভিনয় করছি, কিন্তু অনুভূতিগুলো কাজ করতো আমার। আশিকি সিনেমার নায়িকা অনু আগরওয়ালের বর্তমান ছবি দেখলে কিন্তু চিনে ওঠা খুবই মুশকিল। হিট সিনেমা দেওয়া অভিনেত্রী এখন লাইমলাইট থেকে দূরেই থাকেন। খুব সাধারণ তার জীবনযাপন। নানা ধরনের চিত্রনাট্য পড়ছেন তিনি। নির্মাতাদের সঙ্গেও দেখাও করেছেন। তিন দশক পর পর্দায় ফিরবেন বলে মনস্থির করেছেন অভিনেত্রী।